বড় ভাইয়ের সঙ্গে ঝগড়া করে বিমল সর্দার নামে ছোট ভাই আত্মহত্যা করেছেন। তিনি পটিয়া উপজেলার দক্ষিণ ভূষি ইউনিয়নের পূর্ব ডেঙ্গাপাড়া এলাকার টহল সর্দারের ছেলে। চট্টগ্রামের সীতাকুণ্ডে সিএনজি চালিত অটোরিকশায় ঢাকাগামী মহানগর এক্সপ্রেস ট্রেনের ধাক্কায় মা মেয়ের মর্মান্তিক মৃত্যু হয়েছে। বিজয়া দশমীর আনুষ্ঠানিকতা শেষে চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকতে প্রতিমা বিসর্জন হয়েছে। বৃহস্পতিবার দুপুর দুইটা থেকে সমুদ্র সৈকতে শুরু হয় একে একে প্রতিমা বিসর্জন। খাগড়াছড়ির গুইমারা ও সদর উপজেলায় সহিংসতার ঘটনায় পুলিশ বাদী হয়ে তিনটি মামলা দায়ের করেছে। এই মামলায় হাজারেরও বেশি অজ্ঞাত ব্যক্তিকে আসামি করে মামলা দায়ের করা হয়। এর মধ্যে দুইটি গুইমারা থানায় এবং একটি খাগড়াছড়ির সদর থানায়। কক্সবাজারের টেকনাফের বাহারছড়ার গহীন পাহাড় থেকে পাচারের উদ্দেশ্যে বন্দী থাকা নারী ও শিশুসহ একুশ জনকে উদ্ধার করেছে কোস্টগার্ড ও নৌবাহিনী।